হ্যালো, আমাদের পাইথন ইমেজ প্রসেসিং এর তৃতীয় ভিডিওয়ে স্বাগতম। তো আজকে আমরা আমাদের গত পর্বে দেখা যে সফটওয়্যারটা সেটা বানানো শুরু করার কথা আজকে, কিন্তু আমার ওই গত দিনের পরে মনে হলো যে আসলে সরাসরি করে যাওয়ার আগে আমাদের কিছু বেসিক ধারণা আসলে থাকা উচিত। আমি জানি না কার কতটুকু আসলে আইডিয়া আছে, তো যতটুকু আসলে অ্যাটলিস্ট থাকা দরকার ইমেজ প্রসেসিং সম্পর্কে ততটুকু আগে আজকে আমরা কথাবার্তা বলবো সেগুলো নিয়ে। এই তো আসলে ছবি কম্পিউটার যখন আমরা তুলি সেটা আসলে কিভাবে থাকে? ছবি এরকম থাকে, তাই না? এরকম একটা এরিয়া নিয়ে থাকে এবং প্রত্যেকটা জায়গায় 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 আলাদা আলাদা হচ্ছে গিয়ে পিক্সেল। এটা একটা পিক্সেল, এটা একটা পিক্সেল। এটা খুবই ক্রুড একটা ছবি। তো যাই হোক না কেন, এরকম ছবিটা এরকম অসংখ্যভাবে ভাগ করা থাকে, তাই তো? আর প্রত্যেকটা একটা করে পিক্সেল, পিক্সেল অ্যাকচুয়ালি অনেক ছোট, কিন্তু আমি এখানে বড় করে আঁকলাম। তো প্রত্যেকটা পিক্সেলে একটা করে রং থাকে, তাই তো? তো ধরি একটা সাদা কালো ছবি, যদি এটা সাদা কালো কোনো ছবি হতো তাহলে যেটা হতো প্রত্যেকটা পিক্সেলে একটা করে ভ্যালু থাকতো, জাস্ট একটা। ধরলাম এখানে 0, এখানে হচ্ছে গিয়ে 10, এখানে ধরলাম 100, এরকম অনেক কিছু হইতে পারে। তো এখানে ধরলাম 255 বের হয়ে গেল, যাই হোক। তো এই 255 আর 0 নিয়মটা হচ্ছে এরকম যে 0 মানে হচ্ছে কালো, 255 মানে হচ্ছে গিয়ে সাদা, সরি হ্যাঁ সাদা, মানে 255 হচ্ছে সবচেয়ে বেশি, 0 হচ্ছে গিয়ে সবচেয়ে কম। এটা যে কোনো কিছুর জন্য সত্যি, ঠিক আছে? তো যখন সাদা কালো ছবি তার মানে কি রং কয়টা? সাদা আর কালো। কালো মানে কি? কালো অ্যাকচুয়ালি বলে কোনো কিছু নাই, সাদার অ্যাবসেন্ট হচ্ছে গিয়ে কালো, সো এখানে কোনো সাদা থাকবে না, সো পুরো জিনিসটাই কালো। এখানে সাদা একদম ভরে দিব আমরা, সো এখানটা হচ্ছে গিয়ে 255। ওকে, তো এই টাইপের ছবি যেগুলা এদেরকে বলে হচ্ছে গিয়ে গ্রে স্কেল, গ্রে স্কেলের ছবি বলে। সরি, তো গ্রে স্কেলের ছবি কথা বোঝা যাচ্ছে যে গ্রে স্কেল পুরো জিনিসটা ধূসরের একটা স্কেল, হয় সাদা নয়তো পুরোপুরি কালো, মাঝখানে জাস্ট ধূসর একটা রিজিয়ন, তাই না? তো এ তো গেল গ্রে স্কেল ছবি। আরেক ধরনের ছবি যেটা আমরা নর্মালি আসলে ইউজ করি, নর্মালি ছবি আমরা তুলি যেটাতে, সেটা হচ্ছে গিয়ে RGB ছবি, তাই না? RGB photo, RGB, RGB মানে কি? রেড গ্রিন ব্লু, মৌলিক তিনটা কালারের সমন্বয়ে তৈরি একটা ছবি। এখানে অ্যাকচুয়ালি পুরো জিনিসটা গ্রে স্কেলের মতো, শুধু পার্থক্য হচ্ছে গিয়ে গ্রে স্কেলে মানে সাদা কালো ছবিতে যে একটা লেয়ার থাকে, একটা ম্যাট্রিক্স থাকে, আচ্ছা ম্যাট্রিক্সের কথা পরে আসতেছি, জাস্ট একটা লেয়ার থাকে, সংখ্যার একটা সারি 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 সংখ্যা। এখানে যেটা হয় সেটা তিনটা লেয়ার থাকে, ওকে, প্রথম লেয়ার হচ্ছে গিয়ে রেডের জন্য, তারপরের লেয়ার হচ্ছে গ্রিনের জন্য, তারপরের লেয়ার হচ্ছে গিয়ে ব্লু এর জন্য। তো এখানে যেটা ছিল গ্রে স্কেলের জন্য, যে গ্রে স্কেলের এই পয়েন্টে 0 বলতে বোঝাচ্ছি যে এখানে কোনো কালো রং নাই, এখানে কালো রং সামান্য, এখানে কালো রং আরেকটু বেশি, এখানে কালো রং সবচেয়ে বেশি। এটা যদি একটা RGB ছবি হতো এবং RGB ছবি শুধুমাত্র আর পোর্শনটা যদি এটা হতো, আর পোর্শন দেখতে একই রকম, সেখানে 0 মানে কি এখানে কোনো লাল রং নাই, এখানে সামান্য একটু লাল রং আছে, এখানে আরেকটু বেশি লাল রং, এখানে সম্পূর্ণ মানে লালের হাইয়েস্ট পরিমাণের লাল এখানে আছে। তো এটা ধরলাম আর, এখন ধরলাম জি। জি এর ক্ষেত্রেও একই রকম, প্রত্যেকটা এই পিক্সেলের মধ্যে জি এর একটা ভ্যালু থাকবে, আর এর একটা ভ্যালু থাকবে, ব্লু এর একটা ভ্যালু থাকবে। সো আমি যেটা পাবো অ্যাকচুয়ালি এই পিক্সেলে আমি তিনটা ভ্যালু পাবো RGB ছবিতে। ওকে, তিনটা ছবি পাবো এবং তিনটা ছবিতেই তিনটা ছবির তিনটা লেয়ারে তিনটা ভ্যালু পাবো, একটা রেডের জন্য, একটা গ্রিনের জন্য, একটা ব্লু এর জন্য। এবং তিনটাকে একসাথে যদি আমি মিক্স করি তাহলে যে কোনো একটা কালার আমরা পাবো এইরকম। এখানে তো প্রত্যেকটা কালার তো আসলে RGB mix, তাই না? এই যে এখানে দেখা যাবে এখানটায়, এটা অবশ্য অন্য একটা ইয়াতে নিচ্ছে HSL। HSL এই ফরম্যাটটা হচ্ছে কি আমাদের আসলে পাইথনে কাজে লাগে। যাক, আমরা আজকে ওই ইয়াতে যাব না। এই যে রেড ব্লু গ্রিন কিরকম করে চেঞ্জ হয় সবকিছু এখানে আছে। ওকে, RGB প্রত্যেকটা কালার অ্যাকচুয়ালি লাল, সবুজ আর নীলের একটা কম্বিনেশন। ওকে, তার মানে এই পয়েন্টে রেডের একটা ভ্যালু আছে এরকম, গ্রিনের আরেকটা আছে এর উপরের লেয়ার, ব্লু আরেকটা আছে তার উপরের লেয়ার। ওকে, তো এটা হচ্ছে গিয়ে রঙিন ছবি, রঙিন ছবি, এটা হচ্ছে গিয়ে সাদা কালো ছবি। এবং আরেক ধরনের ছবি আছে যেটা খুব ইন্টারেস্টিং, ওটাকে বলা হচ্ছে গিয়ে বাইনারি ইমেজ। বাইনারি ইমেজের কাজ কি? বাইনারি ইমেজ খুবই জোস একটা ব্যাপার। বাইনারি ইমেজ যেটা হয়, আমি ক্লিয়ার করে নেই। বাইনারি ইমেজও একই রকম অনেকটা, যে প্রত্যেকটা জায়গায় একটা করে পিক্সেল ভ্যালু থাকবে, কিন্তু এই পিক্সেল ভ্যালুগুলা শুধুমাত্র দুইটা স্টেট থাকবে বাইনারি সংখ্যার মতো। এই পিক্সেলগুলা হয় হবে 1, নয়তো হবে 0, আবার 0 0 1 0 এরকম। অর্থাৎ বাইনারিতে যেটা হবে শুধুমাত্র হয় সাদা থাকবে নয়তো কালো থাকবে, অর্থাৎ কালো রং সম্পূর্ণভাবে কালো হবে নয়তো সম্পূর্ণভাবে পুরো জিনিসটা সাদা থাকবে, পিক্সেলটা, মধ্যবর্তী কোনো কিছু নাই। অর্থাৎ আমরা যদি আসলে সাজাই যে কমপ্লেক্সিটির হিসাবে, যে সবচেয়ে বেশি কমপ্লেক্স স্ট্রাকচার হচ্ছে গিয়ে একটা RGB ছবির স্ট্রাকচার, তার থেকে কম হচ্ছে গিয়ে একটা গ্রে স্কেল। একটা RGBতে তিনটা লেয়ার ছিল, ফুললি একটা ম্যাট্রিক্স, এটা তো আসলে ম্যাট্রিক্সই তাই না, প্রত্যেকটা রো আছে, কলাম আছে, আলাদা আলাদা column column row row. So actually প্রত্যেকটা ছবি আসলে ম্যাট্রিক্স। এটা আসলে সবার আগে বোঝা উচিত আমাদের যে প্রত্যেকটা ছবি একটা করে ম্যাট্রিক্স এবং RGB পিকচারে প্রত্যেকটা ছবির জন্য তিনটা ম্যাট্রিক্সের লেয়ার থাকে। ওকে, ম্যাট্রিক্স, এখানে ম্যাট্রিক্স বলতে আমরা আমাদের ওই যে খাতার ম্যাট্রিক্সের কথা বলতেছি, এদের কাছে অবশ্য সবই একই। তো যাই হোক, তিনটা লেয়ার থাকছে। আর হচ্ছে কি যেটা গ্রে স্কেল ইমেজ, সেখানে শুধুমাত্র একটা লেয়ার, এরকম একটা শুধুমাত্র আমাদের ম্যাট্রিক্স থাকবে, কিন্তু সেই ম্যাট্রিক্সের ভ্যালুগুলো, পয়েন্টের পিক্সেলের ভ্যালুগুলো 0 থেকে 255 পর্যন্ত অনেক কিছু হতে পারে। আর বাইনারি হচ্ছে গিয়ে একটা লেয়ারই থাকবে, কিন্তু ভ্যালুগুলো হতে পারবে শুধুমাত্র 0 অথবা 1, দুইটার একটা। এই তো এই হচ্ছে গিয়ে তিন ধরনের, আমাদের মেইনলি আমরা এই তিন ধরনের ছবির স্ট্রাকচার ইউজ করব। নর্মালি যেটা আমরা করি যে ধরলাম আমরা নীল রঙের একটা বলকে ট্র্যাক করব। ওকে, নীল রঙের বল সবচেয়ে ভালো ট্র্যাক করা যাবে কখন? সবচেয়ে ভালো নীল রঙের কখন দেখবো? যখন ব্যাকগ্রাউন্ডটা নীল হবে না, তাই না? সো নর্মালি এটাই হয় যে আমরা ব্যাকগ্রাউন্ড একটা রাখি। ধরুন লাইন ফলো রোবটের ক্ষেত্রে নিচটা যদি কালো হয় লাইন হয় সাদা, বা নিচটা যদি সাদা হয় লাইন হয় কালো, এই টাইপের। তো এখানেও সেম জিনিস যে ব্যাকগ্রাউন্ড হবে এক কালারের এবং তার অপোজিট একটা কালার হবে হচ্ছে কি আমার অবজেক্ট। তো আমরা যেটা করব, ধরলাম যে একটা ছবিটার মধ্যে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে সাদা, ধরলাম যে নীল লাল রং আছে। ওকে, লাল রঙের একটা ব্যাকগ্রাউন্ড, লাল রঙের ব্যাকগ্রাউন্ডের মধ্যে আচ্ছা আমরা এখানে করি এটা, ধরলাম লাল রঙের একটা ব্যাকগ্রাউন্ড। ওকে, সেখানে আমাদের একটা বল, যেই বলটা হচ্ছে গিয়ে নীল রঙের, ঠিক আছে। ওকে, তাহলে এখানে আসলে কি হবে, এই যে ছবিটা আছে এখানে আমি যদি এই পিক্সেলের ভ্যালু নেই, এখানে কি তিনটা, এই প্রতিটা পিক্সেলের তিনটা করে ভ্যালু আছে অবশ্যই। তিনটা ভ্যালুর মধ্যে একটা হচ্ছে রেড, একটা গ্রিন, একটা ব্লু। বোঝা যাচ্ছে যে এখানে রেড হচ্ছে 255, কিন্তু ব্লু আর গ্রিন কোনো কিছুই না, তাই না? দুটাই 0 0 হয়ে আছে। তো এরকম পুরা জায়গাটার মধ্যে আমি যদি পুরা এই এরিয়াটার আমি শুধুমাত্র তিনটা লেয়ারের মধ্যে RGB তিনটা লেয়ার, তার মানে যদি আমি শুধুমাত্র রেডটা যদি আমি আলাদা করতে পারি, তাহলে আমি কি পাবো? পুরা জায়গাটায় পাবো 255, শুধুমাত্র মাঝখানের এতটুকু জায়গায় পাবো হচ্ছে 0। এটা পুরোপুরি নীল এবং এখানে লালের ছিটেফোঁটাও নাই। ওকে, সো আমি ধরলাম এই জিনিসটা শুধুমাত্র আমার কাছে সংখ্যা আছে, আমার কাছে এই যে লালটাকে আমি আলাদা করার পরে শুধুমাত্র আমার কাছে একটা সংখ্যার যেই নাম্বারের যেই অ্যারেটা, যেই ম্যাট্রিক্সটা, সেটা আমার শুধু সামনে আছে। আমি কি দেখবো? সবখানে 255, মাঝখানে একটা গোল অংশ হচ্ছে গিয়ে 0। তার মানে কি? তার মানে এখানে আমার বক্সটা, আমার বলটা আছে, তাই না? সেম এই টেকনিক, এই ফিলোসফিটাই হচ্ছে গিয়ে ইমেজ প্রসেসিং এর সবকিছু মূলে আছে, যে আমরা কোনো কিছু একটা ছবি নিব, ছবির মধ্যে থেকে আমরা প্যাটার্নটা বের করবো, এই একটা নিলাম, এরকম করি।
পুরো জিনিসটা কাজ করবে। তো যেটা বললাম যে এখানে আমরা কি যেটা এইভাবে যেটা উদাহরণটা দিলাম সেখানে বললাম যে আমি লাল রংটা বের করলাম, চারদিকে হচ্ছে গিয়ে 255, মাঝখানে হচ্ছে 0। আমি যদি আবার নীলটা নিই তাহলে আমি কি পাবো, পুরা জায়গাটায় হচ্ছে গিয়ে 0, মাঝখানে একটা গোল একটা রিজন 255 255 255। সো এখান থেকে আমি পুরো জিনিসটা বের করতে পারবো। যদি আমি গ্রিন নেই তাহলে গ্রিন কিন্তু সবখানেই কিন্তু 0, সো গ্রিন নিয়ে কিন্তু আমার কোনো লাভ হচ্ছে না, কিন্তু আমার এখানে ব্লু বা হচ্ছে রেডটা নিলে কাজ হচ্ছে। সো আমি যদি কাজ করতে যাই নীল কোনো কিছুকে নিয়ে, নীল কোনো বস্তু যদি ট্র্যাক করতে যাই, তাহলে অবভিয়াসলি আমাকে নীল জিনিসটাকে আসলে নীল যেই লেয়ারটা RGB সেই লেয়ারটাকে আমাকে ইউজ করতে হবে। ওকে, তো এই জিনিসটা আমরা কীভাবে করি, এই তো নিলাম। যেটা করা হয় যে ইয়াতে ওপেনসিভিতে নর্মাল ফাংশন আছে যে RGB ছবি থেকে যে আলাদা আলাদা তিনটা লেয়ারকে আলাদা করার জন্য ফাংশন আছেই বিল্ট ইন, সেই ফাংশন দিয়ে আমরা আলাদা আলাদা করে নিব। করে নেওয়ার পর যেটা করব, সরি, আলাদা আলাদা প্যাটার্ন, আলাদা আলাদা লেয়ারগুলো আমরা আলাদা করে নিব। এবং আলাদা করে নেওয়ার পর এখানে চিন্তা করে দেখেন যে আমরা যেটা নিলাম যে ছবিটা, যে পুরো জায়গাটা নীল, মাঝখানে হচ্ছে গিয়ে লাল। নীল যখন আমি আলাদা করলাম, পুরো জায়গাটা লাল, মাঝখানে নীল। যখন আমি নীলটাকে আলাদা করলাম, সবখানে জিরো, মাঝখানে হচ্ছে কালো। এটা অ্যাকচুয়ালি কি হয়, এটা গ্রে স্কেল একটা ইমেজ, অ্যাকচুয়ালি বাইনারি হবে, পুরো জায়গাটা কালো পুরোটা সাদা, যদি আমি সাদা কালো হিসাবে চিন্তা করি। কিন্তু নর্মালি যেটা হয় মাঝখানে অনেক সময় সব ছবি তো জাস্ট তীব্র লাল তীব্র নীল হবে না, কিছু হবে হচ্ছে গিয়ে কিছু হবে এই কালারের যেখানে কিছুটা লাল আছে, কিছু হবে এই কালারের যেখানে লাল আছে কিছুটা, যেখানে কিছুটা নীল আছে, সবই আছে। তো এই টাইপের কালারের মধ্যে আসলে কি হবে, সেখানে কিন্তু আমরা যখনই যে কোনো একটা কালারকে যখন এক্সট্রাক্ট করব, সেটা কিন্তু একটা সাদা কালো ছবির মতো আমি দেখতে পাবো, গ্রে স্কেলের একটা ছবি, তাই না? এরকম একটা ইমেজ পাবো, কোথাও একটু বেশি কালো, কোথাও একটু সাদা কালো, একটু বেশি কালো, কোথাও একটু সাদা, কোথাও একটু কালো, এই টাইপের একটা কিছু। কিন্তু সেখান থেকেও ধরলাম যে আমাদের বল, যেটা আমরা চিন্তা করলাম বলটা ছিল এখানটায়, বলের কালার হচ্ছে গিয়ে কালো। ওকে, বলটা বেশি কালো কেন? কারণ পুরা জায়গাটা ছিল হচ্ছে এই কালারের, এবং সেখান থেকে পুরা ব্যাকগ্রাউন্ডটা ছিল এই কালারের। ওকে, আর মাঝখানটা ছিল হচ্ছে, সরি, পুরা কালারটা ছিল এই কালারের। ওকে, আর মাঝখানটা ছিল নীল কালারের। ওকে, তাহলে এখান থেকে আমি যখন শুধুমাত্র লালটাকে ধরলাম আমি এক্সট্রাক্ট করলাম। ওকে, লালটাকে যদি আমি এক্সট্রাক্ট করি তাহলে কি হবে, এই অংশে লালও আছে নীলও আছে। সো আমি যে লালের প্যাটার্ন যেটা আলাদা করব সেখানে কিন্তু বেশ কিছুটা লাল থাকবে, কিন্তু পুরোপুরি লাল থাকবে না, পুরোটাই লাল না, কিছুটা লাল। সো সেটা কালো হবে না, সেটা অনেকটা অ্যাশ কালার হয়, ধরলাম এই কালারের। ওকে, আর মাঝখানে যেটা কিন্তু কোনো প্রকার কোনো লাল নাই, শুধু নীল। তাহলে এখানে আমি কি পাবো, এখানে আমি অ্যাবসেন্ট পাবো, একটা অ্যাবসেন্স, এখানে কোনো লাল নাই, কালো। সো এই যে দুইটা জিনিস আমি দুইভাবে পেয়ে গেলাম, তাই না, একটা অ্যাশ একটা কালো। তো এভাবে একটা ছবি পেলাম, কিন্তু অ্যাকচুয়ালি দুইটার মধ্যে তো মানে 0 থেকে 255 অনেক কিছু হতে পারে। এখানে না হয় হচ্ছে কি একই পুরো জিনিসটা ইউনিফর্ম, কিন্তু সবখানে ইউনিফর্ম থাকবে না, কোথাও একটু বেশি কালো হবে, কোথাও একটু কম কালো হবে, এরকমই হয়, কোথাও একটু বেশি কালো হয়, কোথাও একটু কম কালো হয়, এরকম করে চলতে থাকে, তাই না? এরকম হইতে পারে, কোথাও কোথাও আর একটু বেশি কালো হতে পারে, এই সেই। তো ন্যাচারাল ছবি হবে এরকম, কোথাও এত সুন্দর মতো করে আমি কোনো কিছু এক্সট্রাক্ট করতে পারবো না। তো এতটুকু এক্সট্রাক্ট করার পর আমাকে যেটা করতে হবে, বিভিন্ন কালার থেকে আমি যদি চাই যে না একটা জিনিস পুরো তীব্র, একটা জিনিস হচ্ছে কম তীব্র, তো আমি যেটা করি, আমরা এই ছবিটাকে বাইনারিতে নিয়ে যাই। বাইনারিতে কীভাবে নিয়ে যাই, আমরা যে কোনো একটা থ্রেশহোল্ড ভ্যালু রাখি, যে এই থ্রেশহোল্ড ভ্যালুর নিচে যদি একটা পিক্সেলের ভ্যালু হয় তাহলে সেটাকে আমি 0 বানাই দেবো, ওই থ্রেশহোল্ডের উপরে হইলে মানে সেটাকে আমি 255 মানে 1 বানাই দেবো। তাহলে যেটা হবে পুরো জিনিসটা আমি পাবো এরকম, জাস্ট সাদা আর কালো, এই সব জিনিসপত্র ছিল থাকুক। মানে অ্যাশের জায়গায় এই জিনিসটা যেখানে ছিল এটা হচ্ছে আমাদের থ্রেশহোল্ড। আবার বলি, এটা হচ্ছে আমাদের থ্রেশহোল্ড। আমি যদি এই কালারটাকে, এই সংখ্যাটা ধরলাম এটা হচ্ছে গিয়ে 150, একে যদি আমি থ্রেশহোল্ড ধরি তাহলে যেটা হবে, আমি যদি থ্রেশহোল্ড যদি অ্যাপ্লাই করি এখানটায় আমি এই জিনিসটা পাবো। এই থ্রেশহোল্ডের নিচে যা কিছু ছিল সব কিছু সাদা হয়ে গেছে, কিন্তু তার চেয়ে বেশি যারা আছে তারা কিন্তু কালো। এই জিনিসটাকে বলা হচ্ছে বাইনারি ইমেজ। তাহলে কি হলো, একটু আগে আমার এখানে অনেক কিছু ছিল, কিন্তু এখন কিন্তু এলিমেন্ট অনেক কম, 0, আর হচ্ছে কি এখানে কিছু কিছু সংখ্যা আছে। এই পর্যন্ত আনলাম আমরা একটা ছবিটাকে। আমি জানি বলটা এখানে, কিন্তু এখন আমি পুরো বুঝাতে পারতেছি না, কারণ এখানে আরো অনেক জায়গায় কালো কালো জিনিস। আমি যদি এখন কম্পিউটারকে বলি যেখানে কালো পাবা সেটাই হচ্ছে তোমার বল, বলা সম্ভব না, কারণ এখানে আরো অনেকখানে কালো কালো অনেক কিছু আছে। সো এই জিনিসগুলোকে আমাদেরকে তখন ফিল্টার করতে হবে, নয়েজ ফিল্ট্রেশনের মতো। ওকে, তো কীভাবে ফিল্টার করব সেটার জন্য আমাদের বিশাল বিশাল সব লাইব্রেরি আছে, সেই কাজগুলো আমরা করব আমাদের প্র্যাকটিক্যাল কাজে। ওকে, তো নেক্সট ক্লাসে দেখা হবে, তখন আমরা এই কাজটা করব, প্র্যাকটিক্যালি কোড লিখব।